আসসালামু আলাইকুম, Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আরও একটা স্পেশাল মডেলের একটা গাড়ি ডেলিভারি দিচ্ছি। গাড়িটি দেখুন, এই গাড়িটি দেখলে সবারই পছন্দ হবে এমন একটা গাড়ি। গাড়ির সিটটা দেখুন, গাড়িটা আপনারা আরও একটু ভালো করে দেখুন। এটা আপনাদের দেখানোর জন্য যে এই গাড়িটি ফুল আপডেট মডেলের আরও একটা নতুন মডেলের একটা গাড়ি তৈরি করেছি আমরা, যে গাড়িটি আপনারা দেখলেই গাড়িটা আপনাদের নিতে ইচ্ছে করবে এমন একটি গাড়ি। তো মূলত সন্ধ্যা হয়ে গেছে, তাই ভালো ভিডিওটা করতে পারছি না। গাড়িটা এইমাত্র আমরা ডেলিভারি দিব। এটা হচ্ছে ডিজিটাল মিটার। মূলত গাড়িটিতে কিন্তু স্টারিং, মূলত গাড়িটি স্টারিং গাড়ি। গাড়িটা আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, এখানে পায়ের পিক আপ আছে, আর এটা স্টারিং বক্স। তো মূলত গাড়িটিতে কি কি আছে আপনাদের সঙ্গে আমি বলি একটু শুনে। মূলত গাড়িটিতে তিন পঁচিশ ষোলো সাইজের রিং ও টায়ার আছে এবং গাড়িটিতে পাতি সেট আছে এবং অরিজিনাল ডাটাই মোটর ব্যবহার করেছি আমরা, অরিজিনাল ডাটাই মোটর ব্যবহার করেছি এবং সতেরো জাতের প্রিমিয়াম ব্যবহার করেছি আমরা। দেখতে পাচ্ছি মূলত রাত হয়ে গেছে, তারপর দেখি আমরা কিছুটা ভিডিও করব, আপনাদের ভালো করে দেখাতে পারছি না। এটা হচ্ছে ড্রাইভার বসার সিট, এখানে ড্রাইভার বসবে। এটা মূলত গাড়ি, গাড়ির লুকটা দেখুন একবার, এমন একটা গাড়ি দেখলেই পছন্দ হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন গাড়িটি কেমন। তো চলুন দেখাই আপনাদের গাড়িটির মোটরটা কেমন। তো মূলত এখান থেকে ভালোভাবে দেখাতে পারছি না, আরো ভালো করে দেখানোর ব্যবস্থা করি। তো এই গাড়িটিতে মূলত আছে অরিজিনাল ডাটাই মোটর এবং হচ্ছে দুইশো এম্পিয়ারের পাউডার ব্যাটারি আছে, এসএফ ব্যাটারি পাঁচ পিস। গাড়িটির লুকটা আলাদা, গাড়িটি দেখলেই মাথা নষ্ট করা গাড়ি, স্টারিং আছে। তো মূলত পাঁচ পিস পাউডার ব্যাটারি আছে এবং সতেরো জাতের প্রিমিয়াম অরিজিনাল হচ্ছে ডিফারেন্সিয়াল আছে নিউ। আমরা কখনো কোনো পুরাতন মাল ইউজ করি না, সব নিউ ব্যবহার করি আমরা গাড়িতে। শুধুমাত্র আপনি পাবেন এই যে সিটগুলো, সিটগুলো একটা টয়োটা গাড়ি এবং স্টারিংটা দেখতে পাচ্ছেন। মূলত স্টারিং সেটিংটা নিলে স্টারিং সেটিংটা তো নতুন পাওয়া যায় না বাংলাদেশে, তাই আমরা স্টারিং সেটিংটা শুধুমাত্র পুরাতন ইউজ করি। কিন্তু আপনার মূলত গাড়ির যেসব মাল যা আছে কোনো মাল আপনার পুরাতন ইউজ করা হয় না।
গাড়িটিতে পাতি সেট করা আছে এবং পায়ের পিকআপ এবং ডিজিটাল মিটার এবং লুকিং গ্লাস, যাবতীয় ফাংশন এবং যাবতীয় সিস্টেমটা আপনারা দেখুন। তো গাড়িটি যে যে ভাই চালাবে আমরা তার সঙ্গে একটু পরিচিত হব। সোহাগ ভাই আসেন, বসেন, গাড়ি চালাতে পারবেন তো? বুঝেন কিন্তু,
ইনশাল্লাহ।
বুঝেন কিন্তু চালাতে পারবেন তো?
জি ভাই, চালাতে পারবো না কেন?
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই।
যাক, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম সোহাগ, আমার বাসা চৌগাছা থানা, গ্রাম নারায়ণপুর।
আচ্ছা নারায়ণ, তো কিভাবে আসলেন আমাদের এখানে?
জি,
এখান থেকে তো তাও অনেক ইউটিউবের ভিডিও দেখে অনেকদিন ধরেই দেখেন,
আমি আপনার ইউটিউবে ভিডিও দেখে এসেছি ভাই। জি জি, প্রায় এক বছর যাবত আপনার ভিডিও দেখি।
তাই? যাক, এক বছর ধরে দেখে এখন শেষ পর্যন্ত গাড়িটা তৈরি করেই নিলেন।
জি জি জি।
যাক, আমাদের ব্যবহার খারাপ পাননি তো ভাই?
না ভাই, সব দিক দিয়ে ভালো আছে।
যাক, তো গাড়ি পছন্দ হয়েছে?
জি ইনশাল্লাহ, খুব পছন্দ হয়েছে।
যেমন চেয়েছেন,
জি জি, যা চাইছি তার চেয়ে বরং আরো বেশি পাইছি।
যেমন চেয়েছেন, যাক মাশাআল্লাহ। তো গাড়িতে যেভাবে অর্ডার দেওয়া ছিল সেইভাবে সব মাল বুঝ পেয়েছেন?
জি ইনশাল্লাহ, সব বুঝে পাইছি।
হ্যাঁ, একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন যে গাড়ি তারা এখান থেকে বানাবে কিনা।
জি, দর্শকদের উদ্দেশ্যে এই বলার আছে যে ভাই মানুষ হিসেবে খুবই ভালো, ভাইয়ের হাতের কাজ আমি তিন জেলা ঘুরে এসে গাড়ি বানানো, ভাইয়ের হাতের কাজ খুবই ভালো। আপনারা নিশ্চিন্তে এসে ভাইয়ের এখানে বানাতে পারেন, কোনো সমস্যা নেই, লেনদেনেরও কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে আসতে পারেন।
যাক মাশাআল্লাহ। তো যাই হোক, এখন চালাবেন, চাবি দেন। এ চাবি কোনটা?
জি, এই যে চাবি দিয়ে আছে,
হ্যাঁ দেন, চাবি দেন, দেখি একটু দেন, চাবি স্টার্ট করেন। দিয়ে কোনটায় কি লাইট মাইট স্টার্ট করা আছে?
স্টার্ট করা আছে ভাই। জি জি
যাই হোক, এটাই অফ। এইটা তো মূলত এই যে বের করে নিলেই আপনার কিন্তু স্টিয়ারিংটা লক হয়ে যাবে, বুঝেছেন?
জি
এটা লক হয়ে গেছে, বুঝতে পেরেছেন? চাবি বের করলেই গাড়ি লক, আর নড়ানোর কোনো ব্যবস্থা নেই।
জি না ব্যবস্থা
আবার যখনই চাবি দেবেন দিয়ে আপনার মুড়া দিতে হবে, মুড়া দেওয়ার পরে আপনার এটা স্টিয়ারিং ফ্রি হবে। হ্যাঁ, তারপরে যদি আপনি এসে লাইন দেন তাহলে গাড়ি চলবে, বুঝতে পেরেছেন?
জি জি
এবার হচ্ছে হেডলাইটটা দেখান। এইটা হচ্ছে আপনার, এইটা হচ্ছে আপনার হেডলাইট।
জি
আপনি এই যে ঘোরাবেন, এই যে হাই লো হাই লো, হ্যাঁ আপনি দেন, ঘোরান ঘোরান, হ্যাঁ হাই লো। এবার এটা উপরে টান দেন, দেখেন ইয়ে করবে, হ্যাঁ উপরে টান দেন, হ্যাঁ পাঁচ আছে, হ্যাঁ পাঁচ আছে।
জি জি
এবার হরেনটা দেখেন, হরেনটা বাজান। যাই হোক, লাইটটা একটু নিবান, দেখ হরেন বাজাচ্ছে। সিগন্যাল দেন, সিগন্যাল সিগন্যাল, এটা ব্যাক, এটা ব্যাক, এটা হচ্ছে ব্যাকে, এটা হচ্ছে সিগন্যাল, এটা হচ্ছে আপনার ডান পাশের সিগন্যাল। এই লাইটটা অফ করে দেন, এটা হচ্ছে ডান পাশের সিগন্যাল। এবার বা পাশের সিগন্যাল দেন,
সামনে সামনে সামনে।
হ্যাঁ দেন, হ্যাঁ বা পাশে, এটা বা পাশের সিগন্যাল, বুঝতে পেরেছেন? এবার এইটা যখন এই যে সবকিছু অফ থাকা অবস্থায় যেখান থেকে গিয়ে করবেন সেখান থেকেই কিন্তু এটা হাই লো আপ ডাউন পাবে। হ্যাঁ, তো লাইটও মূলত অনেক ভালো জোর।
একটু দূরে নেন, ওইটা মারছে দেখেন দেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি মারেন।
একটু পাঞ্চ মারেন, হ্যাঁ ওকে। আর ব্যাকের তো বুঝতে পারছেন, ব্যাকে কোনটা?
দেখে এইটা
হ্যাঁ দেন ব্যাকে, হ্যাঁ।
শব্দ হবে।
এবং এটা হচ্ছে হরেন, পাঞ্চ করলেই হরেন, যাবতীয় সব ওই যে স্টারিং আছে স্টারিং এর ওয়ারিং এই কমপ্লিট করা।
সিট সিট দেখাইছেন?
যাই হোক, পিক আপ দিয়ে না এখন। হ্যাঁ, তো গাড়ির ডিজাইনটা আর একটু দেখুন। তো যাই হোক, আর আপনারা তো সোহাগ ভাইয়ের কথা শুনলেন। এখন মূলত গাড়িটিতে গাড়িটিতে আছে এই দেখেন ডিজিটাল মিটার আছে এবং স্টারিং করা আছে এবং স্টারিং এবং সিট আছে। গাড়ির সিটটা কিন্তু খুবই আকর্ষণীয় হয়েছে। ভাই যেমন উঁচু লম্বা মানুষ, ঠিক সেইভাবে তার সেটিং মতো উনি করেছে, যেমন বলেছে আমরা ঠিক সেইভাবে করে দিয়েছি। গাড়ির লুকটা একটু দেখুন, হেডলাইটটা একটু অফ করে দেন নিচেই। হ্যাঁ, এই যে গাড়ির লুকটা একটু দেখুন। তো মূলত গাড়িটিতে আছে অরিজিনাল টাটাই মোটর দেওয়া আছে, আপনারা দেখুন, আপনাদের দেখাবো, তখন অন্ধকার ছিল। এই যে মূলত অরিজিনাল টাটাই মোটর আছে এবং অরিজিনাল সতেরো দাঁতের আপনার ইজি বাইকের ডিফারেন্সিয়াল আছে
তো এটা দরকার ছিল দিনের বেলা।
এবং এটা শ্যাপ মোটর। এবং এই যে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু পাউডার ব্যাটারি ব্যবহার করেছে এবং গাড়িটিতে পাতি সেট আছে। এবং চলুন পিছন থেকে একটু দেখাই পিছনের ফাংশনটা। এখানে দেখুন আমরা ডাম্পার ইউজ করেছি এবং লোডের ইউজ করেছি। ফাংশনটা পুরোটাই আপনারা গাড়িটি দেখলেই বুঝতে পারবেন।
ওইভাবেই দেন, নিচেই দেওয়া হয়, ওই সাপোর্ট নিয়ে ওইভাবেই দেন।
গাড়িতে মোট পাঁচ পিস ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ
আপনারা চাইলে পাউডার ব্যাটারি দশ পিসে লাগাইতে পারবেন, সেক্ষেত্রে আপনার গাড়ির মাইলেজ অনেক বাড়বে, প্রায় একশো নব্বই কিলো কিলো গাড়ি চালাইতে পারবেন।
ইটা ওটা থোয়া দেবে না, না
গাড়িটির লুক দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড এবং
গাড়িটা আপনার জন্য খুব ভালো।
এটা হচ্ছে বাঁ পাশের সাইড
তাহলে
সিট সাইজের দিক থেকে হয় একদম পারফেক্ট, একেবারে পুরো।
এবং এটা হচ্ছে গাড়ির ফুল পার্ট দেখতে পাচ্ছেন। আর সোহাগ ভাই গাড়িটি চালাবে। সোহাগ ভাই বসে মজা আছে ভাই?
জি ভাই, জি ইনশাল্লাহ খুব মজা আছে।
খুব মজা আছে।
জি
তো যাই হোক, সোহাগ ভাই গাড়িটি চালাবে। তো আশা করি ভাই এই গাড়ি দেখে কি দুটো একটা কাস্টমার আসার সম্ভাবনা আছে ভাই?
অবশ্যই ইনশাল্লাহ আসবে না মানে এরকম ফিটিং গাড়ি পাবে ওখানে।
তাই না?
অবশ্যই আসতে হবে।
আপনি অনেক ঘুরেছেন
জি অনেক ঘুরেছি, আমি তিন জেলা ঘুরে আইছি,
তাই? যাক মাশাআল্লাহ, ভাই কিন্তু অনেক জায়গা ঘুরে এসে তারপর কিন্তু আমাদের কাছে অর্ডার দিয়েছে।
তারপর সব থেকে বড় কথা, কথা কাজে একদম অ্যাকুরেট।
তো মূলত পিছনে পিছনে কিন্তু ভাইয়ের নাম্বার আছে, হ্যাঁ, যদি আপনারা তার কাছ থেকে সরাসরি শুনতে চান, এখানে দেখেন লাস্টে ছয়শো অষ্টাশি নাম্বারটা আমার সোহাগ ভাইয়ের, অবশ্যই আপনারা কথা বলে জানতে পারবেন যে গাড়িটি মূলত গাড়িটি মূলত কেমন, সে বিষয়ে আপনাদের অবগতি করছি, আপনারা জানতে পারবেন গাড়িটি কি দেখুন।
কোনো ভেজাল নেই।
ধরো তো সম্মানিত ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, ভিডিওটি রাতের কারণে আমরা ভালো করে ভিডিওটা করতে পারলাম না। এরপর পরবর্তী গাড়িটি অবশ্যই আপনাদের ভালো সুন্দর করে প্লেস করে ভিডিও করে অবশ্যই আপনাদের দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আর সোহাগ ভাইয়ের কাছে আমরা বিদায় নিই। সোহাগ ভাই, তাহলে হচ্ছে লাইটটা এই পাশ, এই পাশটা লাইটটা একটু ধরো।
জি ভাই,
সোহাগ ভাই, তাহলে গাড়ি পেয়ে তো খুশি, হ্যাঁ?
জি ভাই ইনশাল্লাহ খুব খুশি। জি
আর কোনো তো দাবি দাবি নেই তো?
না ভাই, জি ইনশাল্লাহ,
গাড়ি মনের মতো হয়েছে তো? আচ্ছা, তাহলে কাস্টমার যদি আপনার কাছে ফোন দেয় কথা বলবেন তো?
ইনশাল্লাহ অবশ্যই কথা বলবো, কথা বলবো।
আচ্ছা, একটু কথা বলেন, ঠিক আছে?
আচ্ছা জি ভাই।
আহ তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর প্রয়োজনে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আরো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আহ আল্লাহ হাফেজ।